নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আমি কাতলা মাছ হালকা পাতলাভাবে রান্না করবো আলু দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো মাছগুলো ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, মাছ ভাজাটা তুলে নিয়েছি, আর এখানে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। চলো একটু ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। চলো এবার একটু নাড়িয়ে দিই। একদম হালকা পাতলা রান্না করব, আর কোনো মশলা দেবো না বন্ধুরা। দেখো পরিমাণ মতো এখন জল দিয়ে দেবো। চলো এবার ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, তাই এই মাছগুলো দিয়ে দিয়েছি। চলো এবার গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা এইভাবে চটজলদি পাতলা ঝোল করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। চলো এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার কাতলা মাছ আলু দিয়ে ঝোল। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে রাখি বন্ধুরা, আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। টাটা।